আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো আজকে কিন্তু হালুম দিনের বেলায় ঘুরতে, সকালবেলা ঘুরতে আসতে পারিনি। এই যে এখন আসরের আজান দিচ্ছে, এখন ঘুরতে নিয়ে আসছি। তো এই যে হালুম ঘুরু ঘুরু করতেছে। হালুম এখন ঘুরে বেড়াচ্ছে। এই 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 এই, ছি ছি ছি, কোথার থেকে পাখিতে কাটা এনে ফেলছে, ও তাই চাবাচ্ছে। স্যার দুষ্টু কোথাকার। এই দুষ্টু পাখি, দুষ্টু পাখি। তো সকালে সময় পাইনি, যার কারণে ওরে নিয়ে ঘুরতেই আসতে পারিনি আজকে। তো এই যে এখানে সূর্য অস্ত যাচ্ছে, অস্ত যাচ্ছে মানে মেঘে ঢাকা, মেঘ অবস্থা। এই যে হালুম সোনা ঘুরে বেড়াচ্ছে। ওর একটু আগে গা মুছাইছি আমি, আমি সময় পাইনি আজকে। গা মুছাইছি, বলছি যে আইসে এখানে আইসে হচ্ছে ই করবি না, গড়াগড়ি করবি না। এক ওই একটা মাইরে একদম। ও বোঝে কি পরিমাণে, ও বোঝে কি পরিমাণে ও। দেখেছিস তো, বাঁশ দেখেছিস তো, বাঁশ দিয়ে পিটান দেবো, বাঁশ দিয়ে পিটান দেবো, এই দেবো পিটান, এই দেবো। আসো আসো, ফুল দেখে যাও মা, ফুল ফুল কি নিয়ে খেলা করতেছে। আসো, এখানে কাপড় নাড়া রয়েছে, আসো তাড়াতাড়ি আসো। দেখো কোন ফাঁকা ফুকোর মধ্যে যাচ্ছে। হ্যাঁ আয়, ওইখানে কি তোর? I high, ওইখানে মনে হয় পি করবে তাহলে, তাই তো ওইখানে পি করতে বসে। এই হাতে পায়ে পি লেগে যাবে না? এই এই শোনা, এই যে পায়ে যেন পি না লাগে। ওলে আমার শোনা, ওলে আমার শোনা, হিসু যেন পায়ে না লাগে মা। তুমি দৌড়াই চলে এসো, ঠিক আছে? আল্লাহ, এটা কোনো কথা? ওখানে বসে পি করতেছে। এদিক তাকা, আরে আল্লাহ, পা ভিজে যাচ্ছে, পা ভিজে যাচ্ছে। এখন নড়বেও না চড়বে না যতক্ষণ শেষ না হবে। পা ভিজে গেল। ওইখানে গেলেই ওর পি করতে মন চায় কোনার মধ্যে। এদিক তাকা, এই যে, এই পাখি তাকাবি তো, এই দেখ চুপ করে রয়েছে। আরে সে হয়েছে, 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 চলে এসো, চলে এসো। সে সে এই বেয়াদব, আয় তাড়াতাড়ি আয়। ওই ওইখানটা আবার উকি মারছে, কত বড় দুষ্ট। আসো আসো, চলে আসো, শিগগির আসো।